আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। আজকে আমি ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের ক্লাস নিয়ে আসছি তোমাদের। যে পরীক্ষাটা হবে তোমাদের দশ তারিখে হবে। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব দশ তারিখের পরীক্ষার মূল্যায়নের আসবে এমন একশো পার্সেন্ট কমন এমন সাজেশন নিয়ে তোমাদের সাথে আমি আজকে আলোচনা করব, যেখানে থাকবে একক কাজ আর দলগত কাজ নিয়ে কিছু প্রশ্ন। আর এটা হচ্ছে পর্ব এক। আমরা আমি তোমাদেরকে দুইটা ক্লাস দিব, যেগুলো অবশ্যই তোমরা পড়বে, আর পড়লে অবশ্যই তোমরা পরীক্ষাতে একটা ভালো একটা আনসার করে আসতে পারবে। অবশ্যই পরীক্ষাতে আসবে প্রশ্নগুলো। চলো আমরা তাহলে এখন শুরু করি একক কাজ নিয়ে। আমরা দেখি এখানে একক কাজ আমাদের কি প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো লেখো। তাহলে আমরা এখন প্রশ্নের উত্তরে চলে যাব। অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনায় রাখা উচিত, যাতে যোগাযোগটি কার্যকর, স্পষ্ট এবং সুষ্ঠু হয়। এই বিষয়গুলো হলো, এক নম্বরে আছে তোমার স্পষ্টতা ও সঠিকতা। স্পষ্টতা এবং সঠিকতার মধ্যে কি কি আছে? প্রথমে হচ্ছে স্পষ্ট ভাষা ব্যবহার করা, এরপর হচ্ছে সঠিক তথ্য প্রদান করা। স্পষ্ট ভাষা ব্যবহার করা হচ্ছে সরল ও সরাসরি ভাষায় কথা বলা বা লেখা, যাতে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়, ঠিক আছে। এরপর হচ্ছে সঠিক তথ্য প্রদান। সঠিক তথ্য প্রদানে আছে তথ্য সঠিক ও যথাযথভাবে প্রদান করা। এরপর দুই নম্বরে আমরা এখানে আছে শ্রদ্ধা ও সম্মান। শ্রদ্ধা ও সম্মানে দুইটি বিষয় আছে, একটি হচ্ছে শ্রদ্ধাশীল আচরণ আর একটি হচ্ছে সাহায্যকারী মনোভাব। তাহলে শ্রদ্ধাশীল আচরণে আমরা দেখতে পাচ্ছি কি কি আছে, অন্যের প্রতি শ্রদ্ধাশীল ও সম্মানজনক আচরণ করা উচিত, এবং সাহায্যকারী মনোভাবের মধ্যে আছে অন্যকে সহায়তা করার মনোভাব থাকা উচিত। এরপর এখানে তিন নম্বরে আছে সক্রিয় শ্রবণ। সক্রিয় শ্রবণেও দুইটি বিষয়, একটি হচ্ছে মনোযোগ সহকারে শোনা আর একটি হচ্ছে প্রশ্ন করা। মনোযোগ সহকারে শোনার মধ্যে আছে অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা উচিত, যাতে তাদের বক্তব্য বোঝা যায়। এরপর হচ্ছে প্রশ্ন করা, প্রয়োজন হলে প্রশ্ন করে বক্তব্য পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে চার নাম্বার। চার নাম্বারে আমরা দেখতে পাচ্ছি অভিব্যক্তি ও শরীরের ভাষা। শরীরের ভাষাটা হচ্ছে শরীরের ভাষা, চোখের যোগাযোগ, মুখের অভিব্যক্তি স্পষ্ট ও ইতিবাচক হওয়া উচিত। এরপর হচ্ছে সুস্পষ্ট অভিব্যক্তি। সুস্পষ্ট অভিব্যক্তির মধ্যে রয়েছে নিজের ভাব স্পষ্টভাবে প্রকাশ করা। এরপর পাঁচ নম্বরে আছে আবেগ নিয়ন্ত্রণ। আবেগ নিয়ন্ত্রণে আমরা দুইটি বিষয় দেখতে পাচ্ছি, একটি হচ্ছে শান্ত থাকা আর একটি হচ্ছে ধৈর্য ধারণ। শান্ত থাকার মধ্যে আছে রাগ বা হতাশা নিয়ন্ত্রণ করা, যাতে পরিস্থিতি খারাপ না হয়। এরপর ধৈর্য ধারণে আছে ধৈর্য সহকারে কথা বলা ও শোনা।
এরপরে আমরা ছয় নম্বরে আছে, এখানে ছয় নম্বরে হচ্ছে সংবেদনশীলতা ও সহানুভূতি। সংবেদনশীলতা ও সহানুভূতির মধ্যে আছে অন্যের দৃষ্টিভঙ্গি বোঝা এবং সহানুভূতিশীল হওয়া। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝা মানে অন্যের পরিস্থিতি ও দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা, আর সহানুভূতিশীল হওয়া মানে হচ্ছে অন্যের সহানুভূতির অন্যের অনুভূতির প্রতি সহানুভূতিশীল হওয়া। এরপর সাত নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি পরিপ্রেক্ষিত বোঝা। পরিপ্রেক্ষিত বোঝা মানে হচ্ছে পরিপ্রেক্ষিত বিবেচনা করা, মানে পরিস্থিতি অনুযায়ী কথা বলা বা লেখা। এরপর দুই নম্বরে আছে সংস্কৃতি ও মূল্যবোধ। অন্যের সংস্কৃতি এবং মূল্যবোধের প্রতি কি হতে হবে, শ্রদ্ধাশীল আমাদেরকে অবশ্যই থাকতে হবে। এরপর আট নম্বরে আছে প্রতিক্রিয়া প্রদান। প্রতিক্রিয়া প্রদানের দুইটি বিষয়, একটি হচ্ছে গঠনমূলক প্রতিক্রিয়া, আরেকটি হচ্ছে গঠনমূলক ও সহায়ক প্রতিক্রিয়া প্রদান করা। এরপর দুই নাম্বার হচ্ছে প্রশংসা ও সমালোচনা, যথাযথ সময়ে প্রশংসা ও সমালোচনা করা। এরপর নয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি কি কি আছে। নয় নম্বরে আছে সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনার মধ্যে রয়েছে দুইটি বিষয়, একটি হচ্ছে সঠিক সময় বাছাই আর একটি হচ্ছে সময় মতো প্রতিক্রিয়া। সঠিক সময় বাছাই বলতে বোঝানো হচ্ছে যোগাযোগের জন্য উপযুক্ত সময় বাছাই করা, আর সময় মতো প্রতিক্রিয়া মানে বোঝানো হচ্ছে সময় মতো প্রতিক্রিয়া প্রদান করা। এরপর হচ্ছে দশ নাম্বার। দশ নাম্বারে আছে গোপনীয়তা ও বিশ্বস্ততা। গোপনীয়তা বিশ্বস্ততার মধ্যে দুইটি বিষয় আছে, একটি হচ্ছে গোপনীয়তা রক্ষা আর একটি হচ্ছে বিশ্বাসযোগ্যতা। গোপনীয়তা রক্ষা মানে সংবেদনশীল তথ্য গোপন করা, আর বিশ্বাসযোগ্যতা মানে কথা ও কাজের মধ্যে সামঞ্জস্য থাকা। এগুলো মেনে চললে যোগাযোগ আরও ফলপ্রসূ ও আনন্দদায়ক হয়। এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এরপর আমরা চলে আসলাম দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা কি শুধু মুখে কথা বলেই আমাদের মনের মনের কথা প্রকাশ করি, নাকি অন্য কোনোভাবেও প্রকাশ করি? কি কি উপায়ে আমরা তা প্রকাশ করি? এবার আমরা উত্তর নিয়ে আলোচনা করব। নমুনা উত্তর। আমরা শুধু মুখে কথা বলেই আমাদের মনের কথা প্রকাশ করি না, বরং নানা উপায়ে আমাদের মনের ভাব প্রকাশ করি। এইসব উপায়গুলো হচ্ছে, এক নাম্বার হচ্ছে মুখের কথা। মুখের কথার মধ্যে আছে হচ্ছে মৌখিক ভাষা। মৌখিক ভাষা হচ্ছে মুখে কথা বলে বা মৌখিকভাবে আমরা আমাদের চিন্তা, অনুভূতি এবং তথ্য প্রকাশ করি। এরপর দুই নম্বরে আছে শরীরের ভাষা। শরীরের ভাষার মধ্যে রয়েছে মুখের অভিব্যক্তি, আর দুই নম্বরে আছে শরীরের অঙ্গভঙ্গি। মুখের অভিব্যক্তির মধ্যে রয়েছে হাসি, কান্না, বিরক্তি, অবাক হওয়া ইত্যাদি। এগুলোর মাধ্যমে আমরা কি আমাদের অনুভূতিটা কি করি, প্রকাশ করি। এরপরে শরীরের অঙ্গভঙ্গি ব্যবহারের মাধ্যমেও আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি। তা হচ্ছে হাত, পা, মাথা ইত্যাদির অবস্থান ও নড়াচড়ার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব কি করে থাকি, প্রকাশ করে থাকি।
এরপর আমাদের তিন নম্বরে আছে চোখের যোগাযোগ। চোখের যোগাযোগের মাধ্যমে আমরা কিভাবে প্রকাশ করি? চোখের দৃষ্টির মাধ্যমে। চোখের মাধ্যমে আমরা অনেক কিছু প্রকাশ করা যায়, যেমন সরাসরি তাকানো, চোখ পিরিয়ে নেওয়া, চোখের পলক পড়া ইত্যাদি। এভাবে চোখের দৃষ্টির মাধ্যমে আমরা কি করে থাকি? মনের ভাব প্রকাশ করে থাকি। এরপর চার নম্বরে আছে স্বরের পরিবর্তন। স্বরের পরিবর্তনে আছে স্বরের উত্থান আর পতন। উত্থান পতন মানে বোঝাচ্ছে কণ্ঠের স্বরের পরিবর্তন, উচ্চতা ও গতি। উচ্চতা ও গতিধারা আমরা বিভিন্ন অনুভূতি ও মনোভাব প্রকাশ করে থাকি, যেমন রাগ, খুশি, উদ্বেগ, স্নেহ ইত্যাদি। এরপরে পাঁচ নম্বরে আছে লিখিত ভাষা। লিখিত ভাষার মধ্যে রয়েছে লেখা এবং কবিতা ও সাহিত্য। লেখাতে রয়েছে চিঠি, ইমেল, মেসেজ, তারপর সামাজিক মাধ্যমের পোস্ট ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের চিন্তা অনুভূতি প্রকাশ করি বা মনের ভাব প্রকাশ করি। আবার এরপরে দ্বিতীয় নাম্বারে আছে কবিতা ও সাহিত্য। সাহিত্য ও কবিতার মাধ্যমে আমরা গভীর অনুভূতি ও চিন্তা কি করে থাকি? প্রকাশ করে থাকি। এরপর ছয় নাম্বারে আছে শিল্প ও সৃজনশীল কাজ। শিল্প ও সৃজনশীল কাজের মাধ্যমে কিভাবে প্রকাশ করি? এক নাম্বার হচ্ছে চিত্রকলা, দুই নাম্বার হচ্ছে সঙ্গীত। চিত্রকলাতে আমরা প্রকাশ করি কিভাবে? ছবি আঁকার মাধ্যমে প্রকাশ করতে পারি, ফটোগ্রাফির মাধ্যমে, ভাস্কর্যের মাধ্যমে ইত্যাদির মাধ্যমে আমরা মনের ভাব প্রকাশ করে থাকি। এরপর সঙ্গীত ব্যবহার করে আমরা মনের ভাব প্রকাশ করে করে থাকি। এক নাম্বার হচ্ছে গান গাওয়ার মাধ্যমে, বাদ্যযন্ত্র বাজানোর মাধ্যমে, সুর তৈরি করার মাধ্যমে আমরা অনুভূতি ও চিন্তা কি করে থাকি? প্রকাশ করে থাকি। এরপর হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বারে আছে ইশারা ও সংকেত। আমরা মাঝে মধ্যে ইশারা এবং সংকেতের মাধ্যমেও আমাদের মনের ভাবটা কি করে থাকি? প্রকাশ করে থাকি। ইশারার মধ্যে কিভাবে? শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিরা, মানে যারা কানে শুনতে পায় না তাদেরকে শ্রবণ প্রতিবন্ধী বলা হয়। শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিরা ইশারা ভাষার মাধ্যমে তাদের চিন্তা ও অনুভূতি কি করে থাকে? প্রকাশ করে থাকে। এরপর হচ্ছে কানের হাতের ইশারা। হাতের বিভিন্ন ইশারা যেমন থামার সংকেত বা হাত নাড়ানো ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের মনের কথা কি করে থাকি? প্রকাশ করে থাকি। এরপর হচ্ছে আট নম্বরে শারীরিক সংস্পর্শ। শারীরিক সংস্পর্শ হচ্ছে প্রথমত হচ্ছে আলিঙ্গন বা এরপর হচ্ছে থাপ্পড় দেওয়া বা ধাক্কা দেওয়া, এভাবে আমরা মনের ভাব প্রকাশ করে থাকি। তাহলে প্রথমে আলিঙ্গন, আলিঙ্গনের মাধ্যমে হাত ধরা, চুম্বন ইত্যাদির মাধ্যমে আমরা ভালোবাসা, সমবেদনা, সান্ত্বনা ইত্যাদি কি করে থাকি? প্রকাশ করে থাকি। এরপর হচ্ছে থাপ্পড় বা ধাক্কা। রাগ বা অসন্তোষ প্রকাশে আমরা শারীরিকভাবে ধাক্কা ও থাপ্পড় কি দিতে পারি, ঠিক আছে। এরপর নয় নম্বরে আছে প্রতীক বা চিহ্নের মাধ্যমে। প্রতীক, প্রতীকের মাধ্যমে হচ্ছে বিভিন্ন প্রতীক যেমন রং, পোশাক, বেজ ইত্যাদির মাধ্যমে আমরা আমাদের পরিচয়, অনুভূতি, মনোভাব প্রকাশ করি। এরপর দশ নম্বরে আছে আচরণ ও কার্যকলাপ। আচরণ এবং কার্যকলাপের মাধ্যমে আমরা অনেক সময় প্রকাশ করি, তা কিভাবে? তা হচ্ছে আমাদের কাজ ও কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আমাদের মনের অবস্থা ও চিন্তা প্রকাশ করি, যেমন সাহায্য করা, বিক্ষোভ করা, আনন্দ উদযাপন করা ইত্যাদি।
এইসব উপায়ে আমরা আমাদের মনের কথা এবং অনুভূতি প্রকাশ করতে পারি, যা মুখের কথার বাইরেও আরও গভীর ও অর্থবহ হয়ে ওঠে। তাহলে আমরা আমাদের দুই নম্বর প্রশ্ন শেষ করলাম একক কাজের। এবার আসো তিন নম্বর প্রশ্ন আমরা আলোচনা করি। তিন নম্বর প্রশ্নে আছে, দৈনন্দিন জীবনে কত ধরনের ভাষিক ও অভাষিক উপায়ে যোগাযোগ করো এমন কিছু উদাহরণ লিখো। দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ভাষিক ও অভাষিক উপায়ে যোগাযোগ করে থাকি। নিচে কিছু উদাহরণ দেওয়া হলো। ভাষিক উপায়ে যোগাযোগ। এক নাম্বার হচ্ছে ভাষিক উপায়ে যোগাযোগ। ভাষিক উপায়ে আমরা কিভাবে যোগাযোগ করে থাকি? মুখের কথার মাধ্যমে। মুখে পরিবারের সাথে কথা বলা, সকালের নাস্তা বা রাতের খাবারের সময় পরিবারের সদস্যদের সাথে আলোচনা, এটা একটা ভাষিক উপায়ে যোগাযোগ। এরপর দুই নাম্বার হচ্ছে বন্ধুদের সাথে আড্ডা, কলেজ বা কর্মস্থলে বন্ধুদের সাথে নানা বিষয় নিয়ে আলাপ, এটাও একটা ভাষিক উপায়ে যোগাযোগ মুখের কথার মাধ্যমে। এরপর হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বারে আছে টেলিফোন বা মোবাইল ফোন, ব্যক্তিগত কল বা ব্যবসায়িক কল। ব্যক্তিগত কলে আছে বন্ধু, পরিবার বা আত্মীয়দের সাথে কথা বলা, আর ব্যবসায়িক কলের মধ্যে রয়েছে কাজের সাথে সম্পর্কিত লোকদের সাথে কথা বলা। এটা হচ্ছে ভাষিক উপায়ে যোগাযোগ করা। এরপর হচ্ছে লিখিত যোগাযোগ। লিখিত যোগাযোগে রয়েছে ইমেল পাঠানো বা মেসেজ পাঠানো। ইমেল পাঠানোর মধ্যে আছে অফিসের কাজে বা ব্যক্তিগত উদ্দেশ্যে আমরা ইমেল পাঠানো, এটা হচ্ছে ভাষিক উপায়ে যোগাযোগ। এরপর হচ্ছে মেসেজ পাঠানো, হোয়াটসঅ্যাপ, টেক্সট মেসেজ বা অন্যান্য মেসেজিং অ্যাপে বন্ধুদের সাথে কি করা, যোগাযোগ করা। এরপর হচ্ছে চার নাম্বার হচ্ছে সামাজিক মাধ্যম। সামাজিক মাধ্যম ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম পোস্ট, মন্তব্য বা মেসেজের মাধ্যমে বন্ধু পরিচিতদের সাথে কি করা, যোগাযোগ করা। এরপর হচ্ছে ব্লগিং এর মাধ্যমে যোগাযোগ, ব্লগ লেখালেখি করে ভাবনা প্রকাশ করা। এরপর আমরা দেখব এখন অভাষিক উপায়ে কিভাবে যোগাযোগ করা যায়। অভাষিক উপায়ে যোগাযোগ করার উপায় হচ্ছে শরীরের ভাষার মাধ্যমে, যেমন হাতের ইশারার মাধ্যমে যোগাযোগ করা যায়, মুখের অভিব্যক্তির মাধ্যমে যোগাযোগ করা যায়। হাতের ইশারা কিভাবে? হাত নাড়ানো, থামানোর সংকেত দেওয়া বা হাত মুঠো করে বিজয়ের সংকেত দেখানো, এটা হচ্ছে অভাষিক উপায়ে যোগাযোগ। এরপর হচ্ছে মুখের অভিব্যক্তি। অভিব্যক্তির মধ্যে রয়েছে হাসি, ভ্রু কুঁচকানো, চোখ বড় করা, এগুলো হচ্ছে কি অভাষিক উপায়ে যোগাযোগের মাধ্যম। এরপর হচ্ছে চোখের যোগাযোগ। চোখের যোগাযোগে রয়েছে দৃষ্টি অভিব্যক্তি। দৃষ্টি অভিব্যক্তি মানে বোঝানো হচ্ছে চোখের মাধ্যমে সরাসরি তাকানো এবং চোখ ফিরিয়ে নেওয়া বা চোখের পলক পড়া ইত্যাদি। এরপর হচ্ছে শারীরিক সংস্পর্শ। শারীরিক সংস্পর্শের মধ্যে রয়েছে আলিঙ্গন এবং হাত মেলানো, ঠিক আছে। এরপর আমরা চার নাম্বারটা দেখি। চার নাম্বারে আছে আচরণ। আচরণের মাধ্যমে মাধ্যমেও অভাষিক উপায়ে যোগাযোগ করা যায়, যেমন উপস্থিতির মাধ্যমে, কাজের মাধ্যমে। উপস্থিতির মাধ্যমে হচ্ছে কারো পাশে থাকা বা উপস্থিতির মাধ্যমে সমর্থন বা সঙ্গ দেওয়া, আর কাজের মাধ্যমে হচ্ছে সাহায্য করা, উপহার দেওয়া, কোনো কাজ সম্পন্ন করে দেওয়ার মাধ্যমে কি করা, যোগাযোগ করা। এরপর হচ্ছে পাঁচ নাম্বারে আছে পরিচ্ছেদ ও সাজগোজ। পরিচ্ছেদ এবং সাজগোজের মধ্যে রয়েছে পোশাক, এবং ব্যাজ। পোশাকের মধ্যে রয়েছে পোশাকে কিভাবে আমরা যোগাযোগ করি অভাষিক উপায়ে, সেটি হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে বা পরিবেশে উপযুক্ত পোশাক পরিধান করা এবং বেজ কোনো বিশেষ চিন্তা বা অনুভূতির প্রতীক হিসেবে ব্যাজ পরা। এরপর আমাদের আছে এখানে শিল্প সৃজনশীলতার মাধ্যমে আমরা অভাষিক উপায়ে যোগাযোগ করি, সেটি কিভাবে? সেটি হচ্ছে চিত্রাঙ্কন করার মাধ্যমে এবং সঙ্গীতের মাধ্যমে। চিত্রাঙ্কন হচ্ছে ছবি এঁকে মনের ভাব প্রকাশ করা, আর সঙ্গীত হচ্ছে গান গাওয়া, বাদ্যযন্ত্র বাজিয়ে অনুভূতি প্রকাশ করা। এছাড়াও দৈনন্দিন জীবনে অনেক ছোট ছোট অভ্যাস বা কার্যকলাপের মাধ্যমেও আমরা বিভিন্নভাবে যোগাযোগ করি। এইসব ভাষিক ও অভাষিক উপায়ে উপায়ের মাধ্যমে আমরা আমাদের চিন্তা, অনুভূতি এবং তথ্য সঠিকভাবে অন্যের কাছে পৌঁছে দিতে পারি বা এভাবে পৌঁছানো যায়। এরপর আমরা এর পরবর্তী প্রশ্নে আসব। পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রাসঙ্গিক বজায় রেখে কিভাবে তুমি যোগাযোগ করবে তা লিখো। এবার আমরা উত্তরটা দেখি। প্রাসঙ্গিক বজায় রেখে যোগাযোগ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল এবং পদ্ধতি অনুসরণ করা যায়। এভাবে যোগাযোগ করলে মনের কথা সঠিকভাবে প্রকাশ করা যায় এবং অন্যদের কাছে বক্তব্য পরিষ্কারভাবে পৌঁছানো সম্ভব হয়। এখানে কয়েকটি পদক্ষেপ হলো, এক নম্বর হচ্ছে লক্ষ্য নির্ধারণ করা। লক্ষ্য নির্ধারণ করা হচ্ছে উদ্দেশ্য স্পষ্ট করা। লক্ষ্য নির্ধারণ মানে হচ্ছে কি উদ্দেশ্য কি করা, স্পষ্ট করা। আপনি কি আপনি কি জানাতে বা জানতে চাচ্ছেন তা পরিষ্কারভাবে আগে কি করতে হবে, নির্ধারণ করতে হবে। যেমন হচ্ছে অফিসের মিটিংয়ের আগে কি কি বিষয়ে আলোচনা হবে তা জানানো। এরপরে দুই নম্বরে আছে শ্রোতার প্রয়োজন বোঝা। তুমি যার সাথে কথা বলবে তার প্রয়োজন তোমাকে বুঝতে হবে। সেটা হচ্ছে শ্রোতার প্রেক্ষাপট, শ্রোতার অবস্থান, শ্রোতার পরিস্থিতি এবং প্রয়োজন বুঝে কথা বলা। যেমন বাচ্চাদের সাথে কথা বলার সময় সহজ ভাষা ব্যবহার করা। এরপর তিন নম্বরে আছে প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ। প্রাসঙ্গিক তথ্য সংগ্রহের মধ্যে রয়েছে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ মানে আপনার বক্তব্যের জন্য প্রয়োজনীয় তথ্য ও উপাত্ত সংগ্রহ করা, যেমন কোনো প্রেজেন্টেশনের জন্য সঠিক ডাটা সংগ্রহ করা। চার নম্বরে আছে সংক্ষিপ্ত ও সুস্পষ্ট ভাষা ব্যবহার করা। সংক্ষিপ্ত এবং সুস্পষ্ট ভাষা ব্যবহার কিভাবে করা হয়? সোজা সাপটা ভাষা, মানে জটিলতা না করে সহজ সরল ভাষায় কথা বলা, যেমন মিটিংয়ে সংক্ষেপে সমস্যার সমাধান প্রস্তাব করা। এরপর পাঁচ নম্বরে আছে প্রশ্ন করা ও প্রতিক্রিয়া নেওয়া। প্রশ্ন করা প্রতিক্রিয়ার মধ্যে হচ্ছে প্রশ্ন করে পরিষ্কার করা। আপনার বক্তব্য অন্যের কাছে পরিষ্কার কিনা তা নিশ্চিত হতে প্রশ্ন করা। যেমন বা উদাহরণ হিসেবে এখানে আছে, আপনি কি বিষয়টি বুঝতে পেরেছেন, এই ধরনের প্রশ্ন করা। এরপর ছয় নম্বরে আছে শ্রদ্ধা ও সহানুভূতি প্রদর্শন। শ্রদ্ধা ও সহানুভূতি প্রদর্শনের মধ্যে রয়েছে শ্রদ্ধাশীল আচরণ, অন্যের মতামত ও অনুভূতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। উদাহরণ, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা এবং তাদের অনুভূতি বোঝার চেষ্টা করাটাই হচ্ছে অন্যের কথার প্রতি কি শ্রদ্ধাশীল আচরণ করা বা অন্যের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা।
এরপর সাত নম্বরে আছে প্রাসঙ্গিক উদাহরণ এবং গল্প ব্যবহার করা। উদাহরণ দেওয়া, বক্তব্যের সাথে সম্পর্কিত উদাহরণ বা গল্প ব্যবহার করা, যেমন নতুন নিয়ম বোঝানোর জন্য অতীতের কোনো সফলতার উদাহরণ দেওয়া। এরপরে দশ নম্বরে আছে ফলাফল পর্যালোচনা করা, যেমন ফিডব্যাক নেওয়া। আপনার যোগাযোগ কতটা কার্যকর হয়েছে বা আপনার কাজ কতটা কার্যকর হয়েছে তা যাচাই করার জন্য ফিডব্যাক নেওয়া, যেমন হচ্ছে মিটিংয়ের শেষে অংশগ্রহণকারীদের প্রতিক্রিয়া জেনে নেওয়া। এখানে একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে কিভাবে যোগাযোগ করা যায় প্রাসঙ্গিক উপায়ে। বন্ধুর সাথে যখন ব্যক্তিগত আলোচনা করা হয় তখন কিভাবে আলোচনা করা হয়। লক্ষ্য হচ্ছে বন্ধুর সমস্যার সমাধান করা, আর শ্রোতা হচ্ছে বন্ধু, আর প্রাসঙ্গিক তথ্য হচ্ছে সমস্যার বিবরণ এবং সম্ভাব্য সমাধান, আর ভাষা হচ্ছে সহজ ও সহানুভূতিশীল, আর প্রশ্ন হচ্ছে তুমি কি আরও কিছু বলতে চাও, আর ফিডব্যাক হচ্ছে আশা করি আমার কথা তোমার কাজে আসবে। এইভাবে প্রাসঙ্গিক উপায়ে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা এরপরে আমরা দলগত কাজের প্রশ্নগুলো আলোচনা করব। এখানে প্রথম প্রশ্নে আছে, প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি নিচের গল্পটি পড়ো এবং দলগতভাবে এখান হতে এখান থেকে প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক কথা খুঁজে বের করো। এখানে যে গল্পটি আছে, একজন শিক্ষার্থী লালবাগের কেল্লা ঘুরতে গিয়েছিল। সে লালবাগ কেল্লা ঘুরে এসে নিচের মতো করে লিখল, অনেক দিন থেকেই ইচ্ছা ছিল পুরাতন কোনো ঐতিহাসিক জায়গা ঘুরতে যাব। বাবার মুখে অনেকবার লালবাগ কেল্লার কথা শুনেছি। ঠিক করা হলো সবাই মিলে সেখানে যাব। আমার যাওয়ার কথা শুনে আমার মামাতো বোনও যেতে চাইলো। ওর নাম হচ্ছে শেফালি। শেফালিকে নিয়ে শেফালিকে নিয়ে অনেক মজার মজার ঘটনা আছে। একবার যেমন আমার মামা ওকে বলেছিলেন, ও শেফালি, তুমি কি আমার জন্য এক কাপ চা বানিয়ে আনতে পারবে? শেফালি কি বুঝলো কে জানে, একটি ডিম ভাজার প্রস্তুতি নিতে লাগলো। তা দেখে আমার মামি হাসতে লাগলেন। শেফালি অনেক লজ্জা পেয়েছিল সেদিন। শেফালি লালবাগ কেল্লা দেখতে চায় শুনে বাবা হেসে বললেন, ও ঠিক আছে। আমরা টিকিট কেটে কেল্লার ভেতরে ঢুকলাম। ওখানে যেতে যেতেই বাবা বলেছিলেন, লালবাগ লালবাগের কেল্লা বুড়িগঙ্গার নদীর তীরে অবস্থিত। এটি মুঘল আমলে তৈরি করা একটি দুর্গ। ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার আজম শাহ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। আজম শাহ ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। বাবা আরও বলেছিলেন, দুর্গে কাজ শেষ হওয়ার আগেই আজম শাহকে দিল্লি চলে যেতে হয়। এরপর ষোলোশো আশি সালে সুবেদার শায়েস্তা খাঁ দুর্গ তৈরির কাজ আবার শুরু করেন। কিন্তু ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবাহ মারা যান। শায়েস্তা খান তখন দুর্গের কাজ থামিয়ে দেন। এবার তোমাকে বের করতে হবে এই রচনাটি থেকে কোন কোন কথা লালবাগ কেল্লা ভ্রমণের সাথে প্রাসঙ্গিক আর কোন কোন কথা এই রচনার সাথে কি অপ্রাসঙ্গিক। এখন আমি নিচে তোমাদেরকে একটা নমুনা উত্তর দিলাম। প্রাসঙ্গিক কথা হচ্ছে এক নাম্বার, অনেক দিন থেকেই ইচ্ছা ছিল পুরাতন কোনো ঐতিহাসিক জায়গা ঘুরতে যাব, এটা হচ্ছে প্রাসঙ্গিক কথা।
মানে রচনাটির সাথে। দুই নাম্বার হচ্ছে বাবার মুখে অনেকবার লালবাগ কেল্লার কথা শুনেছি। এরপর তিন নাম্বার হচ্ছে ঠিক করা হলো সবাই মিলে সেখানে যাব। আর চার নাম্বার হচ্ছে শেফালি লালবাগ কেল্লা দেখতে চাই শুনে বাবা হেসে বললেন, ও ঠিক আছে। এরপর পাঁচ নাম্বার হচ্ছে আমরা টিকিট কেটে কেল্লার ভেতরে ঢুকলাম। আর ছয় নাম্বার হচ্ছে বাবা বলেছিলেন লালবাগ কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সাত নাম্বার, এটি মুঘল আমলে তৈরি করা একটি দুর্গ। আট নাম্বার, ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার আজম শাহ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। নয় নাম্বার, আজম শাহ ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। আর দশ নাম্বার, দুর্গের কাজ শেষ হওয়ার আগেই আজম শাহকে দিল্লি চলে যেতে হয়। এগারো নাম্বার, এরপর ষোলোশো আশি সালে সুবেদার শায়েস্তা খাঁ দুর্গ তৈরির কাজ আবার শুরু করলেন। বারো নাম্বার হচ্ছে ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি হঠাৎ মারা যান। তেরো নাম্বার হচ্ছে শায়েস্তা খাঁ তখন দুর্গের কাজ থামিয়ে দেন। এটা এই প্রাসঙ্গিক কথা, মানে এই রচনাটির সাথে এই কথাগুলো পুরোটা কি প্রাসঙ্গিক মিল, গল্পের সাথে গল্পের সাথে এটা মিল আছে। এরপর হচ্ছে তোমার অপ্রাসঙ্গিক কথা। অপ্রাসঙ্গিক কথা কোনটা এই রচনার মধ্যে? এই এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি আমাদের যাওয়ার কথা শুনে আমার মামাতো বোনও যেতে চাইলো। এরপর হচ্ছে ওর নাম শেফালি। তিন নম্বরে হচ্ছে শেফালিকে নিয়ে অনেক মজার মজার ঘটনা আছে। চার নাম্বার হচ্ছে একবার যেমন আমার মামা ওকে বলেছিলেন, ও শেফালি তুমি কি আমার জন্য এক কাপ চা বানিয়ে আনতে পারবে? পাঁচ নাম্বার হচ্ছে শেফালি কি বুঝলো কি জানি একটা ডিম ভাজার প্রস্তুতি নিতে লাগলো। ছয় নাম্বার হচ্ছে তা দেখে আমার মামি হাসতে লাগলেন। সাত নাম্বার হচ্ছে শেফালি অনেক লজ্জা পেয়েছিলেন। আচ্ছা, এই এই সারাংশটি পরে প্রাসঙ্গিক কথা আর অপ্রাসঙ্গিক কথা পরে আমরা বুঝতে পারলাম যে মানে এই গল্পটির সারাংশ এবং প্রাসঙ্গিক কথা আর অপ্রাসঙ্গিক কথা কোনটাকে বলা হয়। প্রাসঙ্গিক কথা হচ্ছে লালবাগ লালবাগ কেল্লা ভ্রমণের সঙ্গে যে কথাগুলো মিলে যাচ্ছে সেগুলোই হচ্ছে কি প্রাসঙ্গিক কথা। আর যে কথাগুলো লালবাগ কেল্লার ভ্রমণের সঙ্গে মিলছে না বা যেগুলো ব্যক্তিগত ঘটনা বা শেফালির সম্পর্কের ঘটনা সেগুলোই হচ্ছে কি অপ্রাসঙ্গিক কথা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরের প্রশ্ন হচ্ছে প্রমিত ভাষায় নিজের কোনো অভিজ্ঞতার উপস্থাপন করো। এখানে আমি উত্তর দেওয়া আছে। অভিজ্ঞতা নিয়ে আমি একটা গল্প লিখলাম, বইমেলা ভ্রমণ। দেখো, গত বছর আমি ঢাকা আন্তর্জাতিক বইমেলা পরিদর্শন করেছিলাম। এটি আমার জীবনের একটি অসাধারণ অভিজ্ঞতা ছিল। প্রথমবারের মতো আমি এত বড় মেলায় গিয়ে অভিভূত হয়েছিলাম। মেলার প্রবেশপথে বিভিন্ন রঙের আলোকসজ্জা আমাকে মুগ্ধ করেছিল। মেলায় বিভিন্ন প্রকাশনা সংস্থার স্টলগুলোতে ছিল নানা ধরনের বই। আমি আমার প্রিয় লেখকদের বইগুলো স্টল খুঁজে বের করতে বেশি আগ্রহী ছিলাম। সেখানে আমি হুমায়ূন আহমেদের একটি নতুন বই কিনেছি।
বইটি পাওয়ার পর আমি তাৎক্ষণিকভাবে কয়েকটি পৃষ্ঠা পড়ে ফেলেছিলাম। মেলার ভেতরে ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম, যেখানে বিখ্যাত লেখকরা উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পেয়ে আমি অত্যন্ত আনন্দ হয়েছিলাম। এবার আমাদেরকে বের বের করতে হবে এই গল্পটিতে বা এই অভিজ্ঞতাটিতে কোন কোন প্রমিত ভাষাটি কি হয়েছে, ব্যবহার হয়েছে। আর এর আগে আমরা জানব প্রমিত ভাষাটি কি। ঠিক আছে, প্রমিত ভাষা হলো একটি নির্দিষ্ট ভাষার রূপ যা সাধারণত লিখিত ভাষা হিসেবে ব্যবহৃত হয় এবং যা ভাষার প্রাতিষ্ঠানিক ও সামাজিক দিক থেকে গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। উপরের অভিজ্ঞতা অভিজ্ঞতা বর্ণনাটি বাংলার প্রমিত ভাষায় লেখা হয়েছে। এভাবে যদি তোমাদের কোনো গল্প আসে এবং সেখান থেকে যদি প্রমিত ভাষা কোন কোন বাক্যটি প্রমিত ভাষায় ব্যবহার হয়েছে সেভাবে যদি বের করতে বলে, তাহলে তোমরা এভাবে বের বের করবে। ঠিক আছে, আমি এখানে উদাহরণস্বরূপ দুইটা বাক্য দিয়েছি। অপ্রমিত ভাষায় ব্যবহার হয়েছে আমি বইমেলায় গিয়ে গেছিলাম, মানে অপ্রমিত ভাষা হচ্ছে এটা, আমি বইমেলায় গেছিলাম, বই কিনছি, লেখকরা অনেক ভালো আছিল, এটা হচ্ছে অপ্রমিত ভাষা। আর প্রমিত ভাষা হচ্ছে আমি বইমেলায় গিয়েছিলাম, বই কিনেছি, লেখকরা অনেক ভালো ছিলেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। আমরা এরপরে প্রশ্নে চলে আসব। এরপরে প্রশ্ন হচ্ছে নিচের একটি অনুচ্ছেদ দেওয়া হলো, সেখান থেকে বাক্যের শ্রেণী, চারটি বাক্যের শ্রেণী দেওয়া আছে এখানে, বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক এবং আবেগবাচক। এ শ্রেণী অনুযায়ী চার ধরনের বাক্য তোমাকে কি করতে হবে, শনাক্ত করতে হবে। এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, চলো আমরা পড়ি সেটা। আজ সকালে আমি আমার প্রিয় বইটি পড়া শুরু করলাম। বইটির নাম আমার বন্ধু রাশেদ। তুমি কি কখনো এই বইটি পড়েছ? আমি পড়ার সময় এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম যে সময় কোথায় চলে গেল টের পাইনি। তোমারও এই বইটি পড়া উচিত। এবার এই অনুচ্ছেদটা পড়ে আমাকে কি বের করতে হবে, আমাদেরকে শ্রেণী অনুযায়ী বাক্য শনাক্ত করতে হবে। মানে বিবৃতি, এখানে বিবৃতিবাচক বাক্য কোনটা, প্রশ্নবাচক বাক্য কোনটা, অনুজ্ঞাবাচক বাক্য কোনটা এবং আবেগবাচক বাক্য কোনটা সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে বিবৃতিবাচক বাক্য হচ্ছে আজ সকালে আমি আমার প্রিয় বইটি পড়া শুরু করলাম। আর প্রশ্নবাচক বাক্য হচ্ছে তুমি কি কখনো এই বইটি পড়েছ? এরপর অনুজ্ঞাবাচক বাক্য হচ্ছে তোমারও এই বইটি পড়া উচিত। এবং আবেগবাচক বাক্য হচ্ছে আমি পড়ার সময় এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম যে সময় কোথায় গেল টের পাইনি। ঠিক আছে, এরপরে আমরা শেষ প্রশ্নে চলে আসলাম। আমাদের শেষ প্রশ্ন হচ্ছে জ্যোতিচিহ্ন বলতে কি বুঝো? এটি খুব গুরুত্বপূর্ণ, এটি তোমাদের মূল্যায়ন পরীক্ষাতে আসবে, অবশ্যই আসবে। ঠিক আছে, প্রশ্নটি হচ্ছে জ্যোতিচিহ্ন বলতে কি বুঝো, বিভিন্ন ধরনের জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণ উল্লেখ করো। চলো আমরা উত্তর আলোচনা করি। জ্যোতিচিহ্ন বলতে বাক্য এবং শব্দের মধ্যে বিরতি বা বিশ্রাম নির্দেশ করার জন্য এই চিহ্ন ব্যবহার হয়। জ্যোতিচিহ্ন লেখার সময় বাক্যের অর্থ স্পষ্ট করা, পাঠকের কাছে লেখার ভাব সম্পূর্ণভাবে পৌঁছে দেওয়া এবং পাঠের ধারা নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে এই জ্যোতিচিহ্নগুলো কি হয়, ব্যবহৃত হয়।
এখন আমরা বিভিন্ন ধরনের যতিচিহ্ন এবং তাদের ব্যবহারের কারণ নিয়ে একটু আলোচনা করব, যাতে তোমাদের বোঝার সুবিধা হয়, যাতে ভালো একটা আনসার করে আসতে পারো। এক নম্বরে আছে পূর্ণবিরাম। পূর্ণবিরাম বাক্যের শেষে ব্যবহৃত হয় যা একটি পূর্ণাঙ্গ বক্তব্য বা চিন্তার সমাপ্তি নির্দেশ করে। এই চিহ্নটাকে বলা হয় পূর্ণ পূর্ণ বিরাম। ঠিক আছে, উদাহরণ হিসেবে এখানে আছে আমি বই পড়ছি। এরপর হচ্ছে অর্ধবিরাম। এই চিহ্নটাকে বলা হয় অর্ধবিরাম। দুটি সম্পর্কিত বাক্যের মাঝে ব্যবহৃত হয় যেখানে সম্পর্কটি দৃঢ় হয় কিন্তু পৃথক বাক্য তৈরি করতে যথেষ্ট নয়। উদাহরণ হিসেবে আছে আমার প্রিয় খাবার মাছ, এই যে অর্ধবিরাম চিহ্ন। এরপর আছে তবুও আমি মাংস পছন্দ করি। এরপরে তিন নম্বরে আছে এখানে কমা। এই চিহ্নটাকে কমা বলা হয়, তোমরা অবশ্যই জানো। বাক্যে স্বল্প বিরতি মানে কম বিরতি এবং পৃথক অর্ধ অর্থ নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়। যেমন হচ্ছে আমার বন্ধু যার নাম রবি আজ আসছে। এই যে কমা, এগুলোর কারণে, এই কমা ব্যবহারের কারণে আমরা কি একটা স্বল্প বিরতি নিলাম প্রতিটা বাক্যের পর, যার নাম রবি আজ আসছে, এইভাবে পড়তে হয়। এরপর চার নাম্বার হচ্ছে কোলন। কোলন হচ্ছে এই চিহ্নটাকে কোলন বলা হয়। এর ব্যাখ্যা হচ্ছে একটি ব্যাখ্যা বা যে কোনো কিছুর ব্যাখ্যা, তালিকা বা উদাহরণ শুরু করার সময় এই কোলন চিহ্নটা ব্যবহার হয়। এর উদাহরণ হচ্ছে আমি তিনটি জিনিস পছন্দ করি, পড়া, লেখা এবং ভ্রমণ। এরপর পাঁচ নাম্বারে আছে প্রশ্নবোধক চিহ্ন। পাঁচ নাম্বারে আছে কি প্রশ্নবোধক চিহ্ন। প্রশ্নবোধক অবশ্য সবসময় বাক্যের শেষে ব্যবহৃত হয়, যেমন তুমি কেমন আছো। এরপর ছয় নাম্বার হচ্ছে উদ্দীপক চিহ্ন, যেটা উচ্ছ্বাস, বিস্ময়, আবেগপূর্ণ বক্তব্য নির্দেশ করতে পারে, যেটাকে আমরা ইংরেজিতে এক্সক্লেমেটরি সাইন বলি, ঠিক আছে। এরপর হচ্ছে এটার উদাহরণ হচ্ছে অসাধারণ। সাত নাম্বারে হচ্ছে হাইপেন। শব্দের সংযোগ বা একটি শব্দের বিভক্ত অংশ নির্দেশ করতে এটি ব্যবহৃত হয়, যেমন হচ্ছে অর্ধমাত্রা। আট নম্বরে আছে ড্যাশ। দুটি বাক্যাংশ বা ধারণার মধ্যে দীর্ঘ বিরতি নির্দেশ করে এই ড্যাশটা, যেমন আমি ভেবেছিলাম তাহলে কি করব, এইভাবে। উদ্ধরণ চিহ্ন হচ্ছে সরাসরি বক্তব্য বা কোনো উদ্ধৃতি নির্দেশ করতে ব্যবহৃত হয়, যেমন হচ্ছে সে বলল, এটা হচ্ছে কি উদ্ধরণ চিহ্ন, সে বলল আমি আসব। দশ নম্বর হচ্ছে কৌণিক বন্ধনী। বিশেষ ক্ষেত্র বা ট্যাগ নির্দেশ করতে ব্যবহৃত হয়, বিশেষত কম্পিউটার প্রোগ্রামিং বা কোটেশন মার্কের জন্য ব্যবহৃত হয়। এই চিহ্নটা হচ্ছে এইভাবে সবসময় ব্যবহৃত হয়, ঠিক আছে, লেস দেন গ্রেটার দেন এর মতো। এরপর আমরা এখন জানবো যতিচিহ্ন ব্যবহারের কারণ। যতিচিহ্ন ব্যবহারের কারণ হচ্ছে অর্থকে পরিষ্কার রাখা, পাঠের স্বাভাবিক গতি বজায় রাখা, ভুল বোঝাবুঝি রোধ করা, এরপর হচ্ছে ভাব প্রকাশ করা, ঠিক আছে। যতিচিহ্ন যদি সঠিকভাবে ব্যবহার করে লেখা, যতিচিহ্নকে সঠিকভাবে ব্যবহার করার মাধ্যমে লেখা আরও বোধগম্য, আকর্ষণীয়, সহজ পাঠ করা যায়।
আজকে এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের আলোচনার প্রশ্ন। এই যে একক কাজ এবং দলগত কাজ নিয়ে যে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, এগুলো অবশ্যই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আসবে পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট। তোমরা অবশ্যই এই পড়াগুলো প্র্যাকটিসের মাধ্যমে প্র্যাকটিস করবে যাতে পরীক্ষাতে ভালো একটা আনসার করে আসতে পারো। আমি তোমাদের সাথে পর্ব এক নিয়ে আজকে আলোচনা আলোচনা করলাম। পরবর্তীতে আমি তোমাদের সাথে পর্ব দুই নিয়ে আলোচনা করব, যেখানে আমি আরও আরও কয়েকটি প্রশ্ন নিয়ে আসব যেগুলো পরীক্ষাতে অবশ্যই আসবে। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করবে। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।